দেখছিলাম বিয়েটা।
রেডি? আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ সুপার মহোদয়, শরীয়তপুর জেলা অফিসার ইনচার্জ, নড়িয়া থানা। আর বিশেষ বিশেষ কৃতজ্ঞতা দিব যে ব্যক্তিটি, সে সে হচ্ছেন আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন জননন্দিত নেতা, ছয় নং ওয়ার্ডের জনপ্রতিনিধি। আমি এই জন্য বললাম জননন্দিত নেতা, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমি গিয়েছি। আজকে এই মেম্বার সাহেবকে শুধু আমি ফোন করে বলেছি যে মেম্বার সাহেব, আপনার এলাকায় একটি মেয়ে সংক্রান্ত বিষয়, আপনার দায়িত্ব কি? উনি বলেছেন ভাই আপনি আসেন, আমার সর্বোচ্চ দায়িত্ব, আমার দায়িত্ব আমি পালন করব, কিন্তু আপনি হইলে একটু সুবিধা হয়। আজকের বিষয়টি দেশ এবং বিদেশ থেকে যারা আমাকে দেখছেন, আপনাদের কাছে আজকে মতামত চাইবো যে আমরা যে কাজটি করতেছি সেটা সঠিক কিনা ভুল, সেটা আপনারা কমেন্টে জানাবেন। এবং স্থানীয় জনগণ আছেন, স্মার্ট তরুণরা আছেন এখানে, আমি তরুণ ভাইদেরকেও বলবো, এই মেয়েটির বিয়ে হয়েছে, হ্যাঁ, মেয়েদের তো সতীত্বর অনেক দাম না, সেটা কি টাকা দিয়ে তুলনা করা যাবে? সতীত্বর সাথে তুলনা করার কোনো সুযোগ নাই। বিয়ে তো একটাই হয় মেয়েদের, তাই না? একটাই উত্তম। এই মেয়েটির বিয়ে হয়েছে মালয়েশিয়ান প্রবাসী যে ছেলেটির সাথে, ছেলেটির বাবা এখানে উপস্থিত আছেন। আমরা মেয়েটি আজকে কয় মাস ধরে ঘুরতেছেন আপনি? আজকে ছয় মাস ধরে মেয়েটি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধার প্রান্তে ঘুরতেছে ন্যায় বিচারের জন্য, কিন্তু মেয়েটি কেউ এগিয়ে আসতেছে না। কেন আসতেছে না আমি জানি না। এই শরীয়তপুর জেলায়ও তো অনেক প্রবীণরা আছেন, অনেক বিচারকরা আছেন, অনেক জায়গায় মেয়েটি গিয়েছিল, মেয়েটি কেন সেবা পেল না আমি জানি না। কিন্তু আমার মনে হয় মেম্বার সাহেবের কাছে আসলে মেয়েটি ঠিকই সেবা পেত, কারণ মেম্বার সাহেবের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা আমাকে মুগ্ধ করেছে এক কথায়। আজকে মেয়েটিকে নিয়ে মেয়ের স্বামীর বাড়িতে আমরা এসেছি। মেয়েটির স্বামী হচ্ছে প্রবাসী মালয়েশিয়ান, কি নাম? মিন্টু ব্যাপারী। মিন্টু ব্যাপারী। ছেলেটি আজকে ছেলেটি মেয়েটিকে বিয়ে করেছে, বিয়ে করে ছেলেটি মেয়েটিকে আর ঘরে আনতে চাচ্ছে না। আমরা এটার পক্ষে না। আমরা দুইটা জিনিস জানি, একটা হচ্ছে সে সংসার করবে, আর একটা হচ্ছে যদি সংসার না করি পুরুষের কাজ হচ্ছে কি কাবিনের টাকা রিটার্ন দিয়ে দেওয়া, তাই না?
হুম, বিশ জন, একুশ জন,
আমি বিয়ে করেছি, আমি আমার ওয়াইফকে রাখবো না, পুরুষের কাজ হচ্ছে যে পুরুষ সে তার কাবিনের টাকা দিয়ে বলবে বোন তুমি চলে যাও, তোমার সাথে আমার হবে না।
পঁচিশ জন, সাতাশ জন।
কিন্তু এই আইনগুলাকে আরো নতুন করে প্রতিষ্ঠিত করার জন্য আমি রাষ্ট্রের অভিভাবকদেরকে আমি আহ্বান জানাবো। আমি দেখেছি এই ধরনের জটিলতা হাজার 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 মেয়েরা, নারীরা ভুগতেছে এবং ঘুরতেছে, কোথাও গিয়ে ঘুরতে ঘুরতে আদালতের বারান্দায় এই মামলা করে ঘুরতে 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 মেয়েটির জীবন শেষ। এই মেয়েটিকে একটু দেখাবা, একটু মেয়েটির কাছে নিয়ে আসো। মেয়েটি কান্না করতেছে কেন? নিয়ে আসো, কাছে নিয়ে আসো, একটু কাছে নিয়ে আসো। আপনার নামটা বলেন।
ভিডিও টিডিও
আচ্ছা, আমি স্থানীয় স্থানীয় রাখেন, স্থানীয় জনগণকে বলবো, আপনারা বলবেন আজকে যে মেয়েটিকে আমরা এই বাড়িতে উঠিয়ে দিয়ে যাচ্ছি, আমাদের এই কাজটা কি ঠিক না ভুল হচ্ছে, আপনারা একটু বলবেন।
ওই ভিডিও এটা চাপ।
এই নাও কথা নাও আপনাদের, আপনারা তো এই এলাকার প্রতিবেশী, স্থানীয় জনগণ, আপনারা মন খুলে বলেন, বুকে হাত দিয়ে, আমাকে খুশি করার জন্য না।
ঠিক।
মা বোনদের, মুরব্বী মা বোনদেরকে কথা নেন।
এ মামা মামুনরা কি বলে না তো কথা?
ঠিক আছে। আচ্ছা
দাঁড়ান, সবাই থাকেন।
আপনারা থাকেন। এই যে মেয়েটাকে বিয়ে হয়েছে, আপনারা তো নারী, হ্যাঁ, এই মেয়েটি যে রাস্তা রাস্তায় ঘুরতেছে স্বামীর অধিকারের জন্য, আজকে যে মেয়েটাকে তার স্বামীর বাড়িতে দিয়ে যাচ্ছি, এই কাজটা আমরা ঠিক করতেছি না ভুল করতেছি?
না, ভালো করতেছেন, ভালো।
হ্যাঁ, এনেও তো কথাটা কাছে নিয়ে বলেন, এখানে বলেন।
ভালো কথা, একবারে ভালো। হ্যাঁ ঠিক ঠিক,
ঠিক আছে, এই মেয়েটি তার অধিকার ফিরে পাইতো, এই বাড়িতে দিয়ে যাওয়ার দরকার।
হ্যাঁ ঠিক।
আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক আছে বাবা, এখানে দাঁড়ান। আচ্ছা এখানে দাঁড়ান। আচ্ছা না না ছবি, হ্যাঁ দেখি। এই যে হচ্ছে, এই যে প্রবাসী মালয়েশিয়ান মিন্টু ব্যাপারী যিনি বিয়ে করেছেন, ওনার ছবি দেখিয়ে দিলাম। এখন আমরা স্থানীয় জনগণ সবার মতামত নিলাম যে আমরা আসলে ঠিক কাজ করছি কিনা। সবাই মতামত দিয়েছেন যে আমরা ঠিক কাজ করেছি। মেম্বার সাহেব কি বলেন?
জি,
জনপ্রতিনিধি একটু আমি কথা নিতে চাই, একটু বলেন তো, আজকে যে মেয়েটিকে আমরা এই বাড়িতে দিয়ে যাচ্ছি সেটা সঠিক না ভুল?
না, এটাই সঠিক।
সঠিক না?
কারণ একটা মেয়ের ইজ্জত, এটা একটা তার এই ইজ্জত গেলে গা তার জীবন আর কিছু থাকে না, কারণ তার সম্মানটার জায়গায় আপনি পৌঁছে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। আমি একটি কথাই বলবো যে আমরা এটাও জানি জোর করে সংসার হয় না, হয় ভাই?
তোরা পোলাবান চাপস না, তোরা যাইতে খারা।
জোর করে সংসার হয় না। মেয়েটি মেয়ে শ্বশুর বাড়িতে থাকবে, ছেলেটি দেশে আসবে। আসার পরে যদি তারা সংসার করতে পারে, আমরা সংসার করার জন্য তাদেরকে আকুল আবেদন জানাবো। কিন্তু কোনো কারণে যদি তাদের মধ্যে মিল মহব্বত না হয়, বন্ডিং না হয়, সংসার না হয়, তাহলে সেটা ছেলে মেয়ে বসে এবং স্থানীয় মুরব্বী বসে, মেম্বারশিপ থাকবে, প্রয়োজনে আমরাও আসবো। তার কাবিনের যে টাকাটা আছে সেটা আলাপ আলোচনার ভিত্তিতে তাকে বুঝিয়ে দিয়ে ছেড়ে দিবে নিয়ম অনুযায়ী, এতে কোনো আমাদের আপত্তি নাই। কিন্তু আমরা বলবো সংসার করাটা উত্তম, সংসার করুক। আপনি ক্যামেরায় দেখাবেন, মেয়েটি মেয়েটির স্বামীর বাড়ি থেকে উঠবে। আসেন মেম্বার সাহেব, এই শ্বশুর গ্রহণ করে নেবেন আপনি মেয়েটিকে।
শ্বশুর শ্বশুর গ্রহণ করে
দাঁড়ান,
এই যে হচ্ছে শ্বশুর, এই যে শ্বশুর বউকে বরণ করে নিচ্ছে, উনি অত্যন্ত ভালো মানুষ, আমার আমার গুরুজন, আমার মুরব্বী। আমি আপনি যে নিয়েছেন এই জন্য আমি খুশি হয়েছি।
নিচে ঠিক আছে, আমাকে পছন্দ হয়েছে, এটা ঠিক আছে।
হ্যাঁ
তো কত হইলো আমাকে বিচারটা পাইলাম না, আমাকে আটকে
এটা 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 কইব, এটা কইব।
শোনেন শোনেন শোনেন
আটকে দিল।
আচ্ছা, এটা কথা কইব আমি।
শোনেন বাবা, আপনি যে বরণ করে নিচ্ছেন এই জন্য আমি খুশি হয়েছি।
এটা হবে ইনশাল্লাহ, হবে।
আব্বা আসেন আসেন, আমার বাসায় দাওয়াত আপনার।
দাওয়াত আমাদের বাসায়, আপনার দাওয়াত।
এই যে বউকে নিয়ে যাচ্ছে, শ্বশুর ঘরে উঠাই দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আজকে একটি সফল কাজ আমরা এই অল্প সময়ে হয়েছে, এই জন্য আমি এই মাননীয় পুলিশ সুপার মহোদয়, শরীয়তপুর জেলা অফিসার ইনচার্জ নড়িয়া থানা, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই দরজাটা খুলে দেন। যান, একটা সংসার জোড়া লাগলো, মেয়ে তার অধিকার ফিরে পেল ইনশাল্লাহ। এই লাইটটা জ্বালাই দেন। আচ্ছা যান, নিয়ে যান। বৌমা ঘরে ওঠান, বৌমা লক্ষ্মী, ঘরের লক্ষ্মী, বৌমা হচ্ছে ঘরের লক্ষ্মী, ঘরের লক্ষ্মী ঘরে নেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আমাকে বাচ্চা যদি চারজন মানুষ আইতো দেখতে যেত, আমরা যাই পরে তারিখ দিয়ে
আমরা আজকে বিদায় নিব। মেম্বার সাহেব একটু দেখাও,
আমরা দেওয়া লাগবো না।
দুই চারজন যাই উঠে ওই জিনিসটা কত।
মেম্বার সাহেব তুমি এই যে মেম্বার সাহেব যিনি আজকের এই এই নায়ক, এই কারিগর, যিনি সহযোগিতা করেছেন, মেম্বার সাহেবের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।